है तमन्ना नहीं है मेरे पास सफर की समाना। बलगल उला बिकमालिही कशफ الضجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। لا إله إلا الله لا إله إلا الله زر لا إله। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। ওহে মুমিন কলব থেকে, ওহে মুমিন কলব থেকে ওই মহান আল্লাহর জিকির কর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। পাঞ্জ বুজুর্গি হস্তে আন্দর ইয়াদ ও ইয়াদ ও কুন ইয়াদ ও কুন ইয়াদ ও। अगर ख्वाही रज़ाए हक अदा कुन बंदगी कुन बंदगी कुन बंदगी। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। मैं मर्द मुसलमान हूँ तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারিমের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে বরকতময় সময়ে বরকতময় মাহফিলের মধ্যে কোরআন এবং হাদিসের কথাবার্তা শোনার জন্য একত্রিত হওয়ার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দিল প্রাণ উজাড় করে মাওলাকে রাজি করার লক্ষ্যে বলি আলহামদুলিল্লাহ। আমি।